শিলচরে ব্লগার অনুপ দাসকে ঘিরে বিতর্কের অবসান, দুই পক্ষের সমঝোতায় মামলা প্রত্যাহারের ইঙ্গিত।
গত 9 নভেম্বর দরবার হয়েছিল, এই দরবারটা মানে শেষ হয়েছে। ভুল বোঝাবুঝি
সমাধান।
দুজনের মধ্যে সবজি আবার লইয়া বেজাল একটা হয়েছিল। আমরা এখন দুয়া ভাই বইয়া মিলমিশা হইয়াছে, সমাধান শেষ।
শিলচরের ফটক বাজারে সবজি ব্যবসাকে কেন্দ্র করে ব্লগার অনুপ দাসের বিরুদ্ধে ওঠা মারধর ও নগদ টাকা লুটের অভিযোগে কয়েকদিন ধরেই চলছে টানাপোড়েন। সবজি ব্যবসায়ী উৎপল রায়ের অভিযোগ, মাত্র 2000 টাকার পাওনাকে কেন্দ্র করে কথা কাটাকাটি থেকে হাতাহাতি, দোকান ভাঙচুর, ক্যাশ বাক্স থেকে টাকা নেওয়ার ঘটনাও নাকি ঘটে। অন্যদিকে অনুপ দাস অভিযোগকে ভিত্তিহীন বলেই দাবি করেন। তার বক্তব্য, উৎপলের কাছে আমার বড় অঙ্কের টাকা পাওনা ছিল, পুরো ঘটনাকে রাজনৈতিক রং দিয়ে আমার সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা হয়েছে। বাজার জুড়ে এই ইস্যুকে ঘিরে মতভেদ তৈরি হলেও পুলিশ অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করে তদন্তও শুরু করেছিল। তবে আজ জানিগঞ্জে দুই পক্ষ বসা বৈঠকে পরিস্থিতি বদলায়। উৎপল রায় জানান, এটা আমাদের নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি ছিল, আমরা দুজনে মিলে বিষয়টা মিটিয়ে ফেলেছি। অভিযোগের বড় অংশ ঠিক নয়। স্থানীয়দের মতে কয়েকদিনের উত্তেজনার পর অবশেষে সমাধানের পথ স্পষ্ট হয়েছে। বৈঠকে মৌখিকভাবে অভিযোগ খণ্ডিত হওয়ায় মামলাও প্রত্যাহারের দিকে এগোচ্ছে বলে ইঙ্গিত মিলেছে। ফলে ব্লগার অনুপ দাসকে ঘিরে তৈরি হওয়া বিতর্ক এখন শান্তির দিকে এগোচ্ছে, এমনটাই মনে করছে বাজার মহল।
আমরা তো সবজি কারবার লইয়া গত 9 নভেম্বর দরবার হয়েছিল, এই দরবারটা মানে শেষ হয়েছে। ভুল বোঝাবুঝি
সমাধান।
দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে ব্যবসা লইয়া, এটা এখন সময় শেষ হয়েছে।
কিন্তু এটা ভুলবশতর মধ্যে হয়েছে আর কি। তো আমরা দুজনও বই আর কি এটা মীমাংসা হয়েছে।
ওনারা আছে, দাদা আছে, ভাই আছে, কাকা আছে।
আর দাদু আছে, দাদু কিছু কো।
এখন বলবো এক দুই বাচ্চা দেখছে তাই বা তখন তারা মিল হইয়া যেহেতু এক ব্যবসা বাণিজ্য লইয়া করছিল, এখন তারা দুজনে এখন মিল হইয়া শেষ হয়েছে। বেজাল
মানে আমরা যে দুজনের যে ঘটনাটা হয়েছিল এটা আসলে এটা ব্যবসা বাণিজ্যের হলে মানে সবজির টাকা পয়সা নিয়ে তো দুজনের
বলবে সবজি আবার লইয়া বেজাল একটা হয়েছিল, আমরা এখন দুয়া ভাই বইয়া মিলমিশা হইয়াছে, সমাধান শেষ।
এখন তোমরা মনে আর কোনো কোদ আসেনি?
না, খোঁজ নাই।
না না কোনো নেই।
আচ্ছা, ঠিক আছে।
9 নভেম্বর রাত্রে যে তারা তারা যে একটা গন্ডগোল হয়েছিল, ঠেলা ধাক্কা হয়েছে, একটা দায় দরবার হয়েছে, এটা নিয়ে কেস মোকদ্দমা হয়েছে। এটা আমরা আজকে শেষ করছি, সবাই ভাইয়া সমাধান করলাম। তারা দুজনে খুশি, এতে কেউ ভিতরে খুব ভালো হইল না।
তো তারা মিলে একটা ঝামেলা হয়েছে সবজির ব্যবসা লইয়া, এটা আমরা এখন বইয়া মীমাংসা করে দিলাম, তারা যাতে মিলমিশ করে থাকে সবসময়, দাদা বাজার না হয়।
সমাধান করিয়া তারা মিলমিশা করেছে, মানে যে ওই যেটা ভুলবশত তারা করছে, এখন দুইজনে এখন এটা মানে শেষ হয়েছে।
আজকে বইয়া আমরা এটা একটা সমাধান করছি, সবাই এই সমাধানের মধ্যে খুশি আছে, তারা মাইনা নিছে সমাধানটা সম্পূর্ণ সুন্দর।